এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আজ আঠেরোই জুলাই শুক্রবার। সুপ্রিয় বন্ধুরা, বঙ্গজুড়ে আবারও প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, গুয়াহাটি, উত্তরবঙ্গ, নেপাল, ভুটান সমস্ত অঞ্চলে এখন বৃষ্টির পরিমাণটা অনেকটাই বাড়বে। পাহাড়িবর্তী অঞ্চলে থাকছে ধসের প্রবণতা এবং দক্ষিণবঙ্গে থাকছে মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা। আপনারা কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ দুপুর থেকে আবারও ভারী বজ্রগর্ভ মেঘ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ভারী বজ্রগর্ভ মেঘ থেকে বর্ধমান, বাঁকুড়া, আরামবাগ, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিনগর, শান্তিপুর, কাটোয়া সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। ইতিমধ্যেই এখন কিন্তু মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। আজকের প্রতিবেদনে আমরা জানব কোন কোন অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন অঞ্চলে প্লাবনের সম্ভাবনা রয়েছে। এদিকে থাইল্যান্ড থেকে একটি নিম্নচাপ বা একটি টাইফুন ক্রসিং করবে আমাদের বঙ্গোপসাগর হয়ে। তো বঙ্গোপসাগর হয়ে যখন ক্রসিং করবে তখন নিম্নচাপটি আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে অনেকটাই উড়িষ্যা হয়ে বঙ্গোপসাগরে কিন্তু মিলিত হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা দেখব কোন কোন অঞ্চল দিয়ে এই নিম্নচাপ ক্রসিং করবে, তখন এই নিম্নচাপ কতটা শক্তিশালী হচ্ছে, কতটা বৃষ্টিপাত হবে। আমি আবারও বলছি, দক্ষিণবঙ্গে কিন্তু আবারও প্রবল বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর বা বলতে পারেন ভারতীয় মৌসম ভবন। এখন যে নিম্নচাপটা আমাদের দক্ষিণবঙ্গের উপর দিয়ে গিয়েছিল সেটা এখন দিল্লির কাছে অবস্থান করছে। অনেকটাই ভারী নিম্নচাপ অবস্থান করছে দিল্লি, গোয়ালিয়র, যোধপুরের কাছাকাছি। তো আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে দুপুর থেকেই, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। তো বলতে পারেন যে অনেক সময় অনেক নিউজ চ্যানেল বলছে যে বর্ষার বিরতি। বন্ধুরা, আমি বলছি বর্ষার বিরতি নয়, কিছু সময় একটু বৃষ্টি কোনো সব একসাথে হচ্ছে না, কিন্তু বিক্ষিপ্তভাবে হচ্ছে। এটাকে আমি বিরতি বলছি না, কারণ প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত এইট্টি পার্সেন্ট জায়গায় কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে মালদাতেও বৃষ্টি হচ্ছে, মুর্শিদাবাদেও বৃষ্টি হয়েছে, করিমপুরেও বৃষ্টি হয়েছে, পূর্ব মেদিনীপুরেও বৃষ্টি হয়েছে, বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পেরেছি। কোনো সময় কি হয়, এক সময় এক জায়গায় যে বৃষ্টি হয় না, বিক্ষিপ্তভাবে হয়। তো আমরা শুক্রবারের বিকেল থেকেই আমরা আজকে প্রবল ঝড় বৃষ্টি দেখতে দেখতে পাবো বন্ধুরা। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি, দুমকা, দেওঘর, তেলদিরিয়া থেকে শুরু করে বারকুন্ডা, রাঁচি সমস্ত অঞ্চলেই বৃষ্টিটা থাকবে। দুপুরে বৃষ্টিটা থাকবে আমাদের কলকাতাতে, তারপরে একটু পশ্চিমের জেলাগুলোতে ভারী বৃষ্টি শুরু হবে। দেখুন, পশ্চিম যে জেলাগুলো রয়েছে সেখানে আমরা বৃষ্টিপাত দেখতে পাবো। তারপরে আস্তে আস্তে বৃষ্টিপাতটা উত্তরবঙ্গের দিকে যখন যাবে তখন অনেকটাই সে শক্তি ক্ষয় করবে।
তো উত্তরে বৃষ্টির সম্ভাবনাটা কম। রাতের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তাও হলে হতে পারে, কিন্তু সম্ভাবনা অনেক কম রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে আজকে কিন্তু বৃষ্টিপাত হবে, সমস্ত জেলাগুলোতেই হবে। আস্তে আস্তে উপরের দিকে যে স্প্রেড করছে মেঘটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। দেখুন, এটা হচ্ছে ভারী বজ্রগর্ভ মেঘ, ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এটা আমরা দেখতে পাচ্ছি আগামী কিছু ঘন্টার মধ্যে। দুপুর যে একটা থেকে একদম পাঁচটা পর্যন্ত দফায় দফায় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। শুক্রবারে আমরা এই আপডেট দেখতে পেলাম। তো উপগ্রহ চিত্র আপনাদের কাছে প্রথমে তুলে ধরছি, দেখছি যে আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, সেখান থেকে বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই জানবো। দেখুন, দক্ষিণবঙ্গে খানিকটা মেঘ রয়েছে আর নিম্নচাপ রয়েছে আগ্রার দিকে, দিল্লির দিকে দেখতে পাচ্ছেন। আগ্রা, দিল্লি, ঝান্সি, আজমির সমস্ত অঞ্চলেই আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা ভিজুয়াল মোডও দেখলাম, হাইটেক মোডও দেখলাম, কোনো জায়গায় বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি শুধু আমরা একটু লক্ষ্য করতে পারি নকশালবাড়িতে একটু বৃষ্টি হচ্ছিল সকাল দিকে, তারপর এখন কমে গেছে বৃষ্টিটা। এখন আমরা দেখতে পাচ্ছি শিলচর, ত্রিপুরার, আসামের কাছাকাছি বৃষ্টি। আগামীতে এই বৃষ্টিটা কিন্তু আগাবে গুয়াহাটির দিকে। তো যখন গুয়াহাটিতে প্রবেশ করবে তখন এতটা শক্তিশালী থাকবে না বন্ধুরা। তো চলুন প্রথমেই আমরা যে মেন আপডেট সেটা আমরা দেখি যে নিম্নচাপ, এখানে একটা টাইফুন সৃষ্টি হচ্ছে। দেখুন, এই টাইফুনটা সরাসরি ক্রসিং করবে মায়ানমার, থাইল্যান্ড হয়ে ক্রসিং করে আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করে আমাদের ভারতবর্ষে আসবে। তো আমরা শনিবারও আমরা দেখতে পাচ্ছি একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু কম রয়েছে। শনিবার শনিবারে বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, যেরকম শুক্রবারে দক্ষিণবঙ্গ এবং শনিবারে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা পাচ্ছি। শনি এবং রবিবার উত্তরবঙ্গের জেলাগুলোতে অতি ভারী বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গে আপাতত মাঝারি বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আমরা উত্তরবঙ্গে পাহাড়িবর্তী যে অঞ্চলগুলো রয়েছে, যে সাব হিমালয়ান যে ওয়েস্ট বেঙ্গল, সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে নিম্নচাপ প্রবেশ করবে। আর একটা আপডেট দেখুন, এই যে নিম্নচাপ হানই, হানই থেকে হয়ে মায়ানমার প্রবেশ করবে, ভিয়েতনাম প্রবেশ করবে, তারপরে কিন্তু আস্তে আস্তে আমাদের এই ঢাকা বাংলাদেশ হয়ে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। একুশ তারিখ নাগাদ আস্তে আস্তে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। একুশ তারিখ আমাদের রাজ্যতে বৃষ্টিপাত কমে আসবে, কারণ নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। আস্তে আস্তে বাইশ তারিখে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। বাইশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি মঙ্গল বাইশ, তারপরে তেইশ তারিখ, বাইশ তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তেইশ তারিখে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আমরা কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, হাবড়া, বাগনান, তারপরে মেহেরপুর, তারপরে হচ্ছে কলকাতা, খড়গপুর। দেখুন, এই চার চার থেকে পাঁচ দিনের মধ্যে তিন দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি রয়েছে, আর দুদিনের আপডেট এখনও বলা যাচ্ছে না পরিবর্তন আসবে কিনা। কিন্তু দেখুন, পরবর্তী সময় বাংলাদেশের দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই কিন্তু বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে, সমস্ত জেলাতে বৃষ্টি থাকবে। তেইশ তারিখ বুধবার বন্ধুরা, স্থানীয় যেটা আমরা সময় দেখতে পাচ্ছি প্রায় বারোটা এগারোটার মধ্যে দুপুর থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণটা বাড়বে। চব্বিশ তারিখ আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে।
চব্বিশ তারিখ গোটা রাজ্য জুড়েই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। পঁচিশ তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা। চব্বিশ পঁচিশ আমরা দেখতেই পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সমস্ত জেলাগুলোতেই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে পঁচিশ তারিখ বন্ধুরা। তারপরে এদিকে চব্বিশ তারিখ আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। পঁচিশ তারিখেও আমরা মোটামুটি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো যখন নিম্নচাপটা আস্তে আস্তে উড়িষ্যাতে প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন উড়িষ্যাতে যখন প্রবেশ করবে তখন একটা পরিবর্তন কিন্তু অনেকটাই থাকবে। ছাব্বিশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি যে পরিবর্তনটা, ছাব্বিশ তারিখে নিম্নচাপ দক্ষিণবঙ্গ, এদিকে মালদা, আর এদিকে আমাদের দুই দিন দিনাজপুরের কাছাকাছি অংশ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আমাদের কলকাতা, তারপরে বর্ধমান, শান্তিপুর, তারপরে হচ্ছে কোলাঘাট, খড়গপুর সমস্ত অঞ্চল হয়ে আস্তে আস্তে কিন্তু এগোবে। তাহলে বৃষ্টিপাত সাতাশ তারিখ আমরা লক্ষ্য করতে পারছি, আঠাশ তারিখ উনত্রিশ তারিখ কম বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, একটু কম, কিন্তু উনত্রিশ তারিখের পর থেকে আবারও ভারী বৃষ্টি রয়েছে মালদা, মুর্শিদাবাদ জেলাগুলোতে। তারপরে তিরিশ তারিখও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, একত্রিশ তারিখও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে হচ্ছে আপনার এক তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এক তারিখ পর্যন্ত আমরা দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি, মানে এক তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি রয়েছে বন্ধুরা। আর মোটামুটি যেটা দেখলাম কেমন গরম থাকতে পারে আগামী কয়দিন সেটা আমরা দেখিনি। দেখুন মোটামুটি যেটা রয়েছে প্রচুর গরম রয়েছে আজকে নর্থ বেঙ্গলে, দেখতে পাচ্ছেন কতটা গরম রয়েছে। দক্ষিণবঙ্গ থেকে বেশি কিন্তু গরম রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আর পুরো ব্যাপক গরম দেখতে পাচ্ছি, হিউমিডিটি লেভেলটা আমরা অনেকটাই দেখতে পাচ্ছি, একদম মালদা পর্যন্ত এক্সট্রিমভাবে এই গরমটা আমরা লক্ষ্য করতে পারছি বন্ধুরা, মালদা পর্যন্ত। শনিবারও আমরা দেখতে পাচ্ছি প্রবল গরম রয়েছে। শনিবারে আমরা এই হিউমিডিটিটা নিচের দিকে আসতে দেখতে পাচ্ছি, মানে দক্ষিণবঙ্গে কালকে গরমটা নামবে। রোববার থেকে আবার আবহাওয়ার পরিবর্তন আসবে। একুশ তারিখ, বাইশ তারিখ তারপরে আস্তে আস্তে পরিষ্কার হবে গরমটা, মানে দুদিন কিন্তু এক্সট্রিমভাবে গরম থাকছে। তারপরেও তেইশ তারিখ চব্বিশ তারিখেও আমরা গরমটা দেখতে পাচ্ছেন এইসব অঞ্চলে গরমটা অত্যাধিকভাবে পড়ছে। আর বৃষ্টি যেটা থাকছে শুকনো আবহাওয়া কোনে কোনে থাকার সম্ভাবনা রয়েছে। আজকে শুকনো আবহাওয়া থাকবে হচ্ছে নর্থ বেঙ্গলে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। শনিবার বৃষ্টিপাতের সম্ভাবনা একদম কম রয়েছে কোন কোন অঞ্চলে, শান্তিপুর, কাটোয়া আর বাংলাদেশ লাগোয়া এই অঞ্চলগুলোতে আজকের আপডেট অনুযায়ী। আর কালকে একদম শুকনো থাকবে গোয়ালিয়র, দিল্লি, এলাহাবাদ, নাগপুর এসব অঞ্চলে একদম শুকনো থাকবে। তারপর হচ্ছে আপনার দেখুন কুড়ি তারিখ, একুশ তারিখ, তারপরে হচ্ছে বাইশ তারিখ, তেইশ তারিখ, তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে যাবে আবহাওয়ার আপডেট। তখন বৃষ্টিপাতের পরিবর্তনটা থাকবে বন্ধুরা, ঠিক আছে? তো এদিকে আমরা ব্যাংকক, কলম্বিয়া থেকে শুরু করে কম্বোডিয়া থেকে শুরু করে এইসব অঞ্চলে এতটা পাস করে পাস করার পর নিম্নচাপটা এইখানে প্রবেশ করে, বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তারপরে আমাদের দক্ষিণবঙ্গে উড়িষ্যা হয়ে নাগপুর হয়ে আহমেদাবাদ হয়ে আরব সাগরে কিন্তু প্রবেশ করবে বন্ধুরা। বোঝাতে পারলাম? তো মেঘমালাতে যাব। মেঘমালাতে আমরা দেখতে পাচ্ছি দিল্লি, যোধপুর সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি রয়েছে। আজকে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে যখন দুপুর একটা থেকে বৃষ্টিটা পাচ্ছি, সমস্ত অঞ্চলে বৃষ্টি থাকবে। তখন কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, চন্দ্রকোনা এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে। চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, বালিচক, তারপরে এদিকে আপনার বৃষ্টিপাতটা রাতের দিকে উত্তরবঙ্গের দিকে চলে যাবে, কিন্তু উত্তরবঙ্গ যখন প্রবেশ করবে তখন এই সম্ভাবনাটা অনেকটাই কমে আসবে। তো শুক্র এবং শনিবার আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। শুক্র শনি আমাদের বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে। কুড়ি তারিখ থেকে ভারী বৃষ্টি থাকবে। রবিবারও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে সমস্ত জেলাগুলোতে। একুশ তারিখ আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তারপরে ওদিকে একুশ তারিখ, এদিকে বাইশ তারিখ, তারপরে এদিকে তেইশ তারিখ সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতটা আমরা লক্ষ্য করতে পারবো। তেইশ তারিখ থেকে অতি ভারী বৃষ্টি আবার লক্ষ্য করা যাবে গোটা রাজ্য জুড়ে। তারপরে চব্বিশ তারিখ আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। মানে দেখুন এক দুদিন একটু গ্যাপ থাকছে বন্ধুরা, এটাকে আমি বিরতি অতটাই বলছি না, কারণ এর মধ্যে বৃষ্টিপাত হচ্ছে, এক দুদিনের মধ্যে আবার ভারী বৃষ্টিপাত পাচ্ছি। কিন্তু ভারী বৃষ্টিপাত হবে হচ্ছে জব্বলপুর, ভোপাল, ইন্দোর, ঠিক আছে, এইসব অঞ্চলে ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যখন নিম্নচাপটা আসবে তখন আমরা এক্সট্রিমভাবে আরও ভালো মতন বুঝতে পারবো, তাছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না বন্ধুরা। এখনও পর্যন্ত এটা অনেক দিন বাকি আছে নিম্নচাপটা আসার। তা তাছাড়া আমরা কিন্তু বৃষ্টিপাত ভালোই লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটাও কিন্তু বাড়বে। রাজ্য জুড়ে শুরু হবে প্রবল বর্ষণ, আবারও কিন্তু প্রবল বৃষ্টির সতর্কবার্তা। আমি আবারও বলছি, আবারও কিন্তু যে বন্যার সতর্কবার্তা আবারও কিন্তু ভারী বজ্রপাত যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনার দেখুন বর্ধমান থেকে শুরু করে সোনামুখী পর্যন্ত আমরা একটু ভারী বজ্রপাত দেখতে পাচ্ছি। বাঁকুড়া, তারপরে হচ্ছে আপনার চাকুলিয়া, তারপরে হচ্ছে খড়গপুর, এসব অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি ভারী বজ্রপাত। আজকে হতে পারে শান্তিপুর, চাকদা, হাবড়া, চন্দননগর, খড়দা, কলকাতা, বারুইপুর। রাতের দিকে উত্তরবঙ্গের দিকে হালকা একটু বজ্রবিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া শুক্রবার সেরকমভাবে নেই। শনিবার যেটা আমরা দেখতে পাচ্ছি শনিবার নাগাদ শনিবার নাগাদ উত্তরবঙ্গে রয়েছে। রোববার আমাদের মোটামুটি পরিষ্কার থাকবে। একুশ তারিখ সেরকম বজ্রপাত নেই। বাইশ তারিখ, তেইশ তারিখ সেরকম নেই, কিন্তু চব্বিশ পঁচিশ তারিখের পর থেকে একটা বজ্রপাত থাকবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। সেটা চার পাঁচ দিন পরের আপডেট। মোটামুটি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার দেখতে দেখতেই পাচ্ছেন আপনারা বজ্রপাতের পরিমাণটা কিন্তু বাড়বে, রাজ্য জুড়ে বাড়বে। আর সমস্ত জেলাগুলোতেই কিন্তু প্রবল আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি বন্ধুরা, ঠিক আছে? মোটামুটি সমস্ত অঞ্চলেই প্রবল বর্ষা আমরা লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন আপনারা প্রবল একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। বজ্রপাত থেকে বিরত থাকবেন এবং সাবধান এবং সতর্ক থাকবেন। এখন কন্টিনিউ বৃষ্টি চলবে। আগামী এক দুদিন যদি একটু কমও বৃষ্টি হয় সেটাতে বর্ষার কোনো বিরতি আমি বলবো না, বর্ষা আমাদের কন্টিনিউভাবে করবেই। একদম এক তারিখ পর্যন্ত আমরা কন্টিনিউ বর্ষা পাচ্ছেন বন্ধুরা। কোনো কোনো সময় কি হচ্ছে একদিকে মানে এক সময়ে যখন নিম্নচাপটা হয়েছে সমস্ত জেলাগুলোতেই এক নাগাড়ে বৃষ্টিটা চলছে, কিন্তু কি হয় অনেক সময় বৃষ্টিটা বিক্ষিপ্তভাবে হয়। এখন এটা তো নিম্নচাপের বৃষ্টি নয়, এখন বিক্ষিপ্তভাবে হবে। এখন কোনো সময় হচ্ছে কলকাতাতে, কোনো সময় হচ্ছে আপনার দেখুন খড়গপুরে, কোনো সময় হচ্ছে আপনার পুরুলিয়াতে, কোনো সময় হচ্ছে বর্ধমানে, কোনো সময় হচ্ছে আপনার এদিকে পশ্চিম মেদিনীপুর, মানে বিক্ষিপ্তভাবে যেটা বললাম সেটা হয়তো বুঝতেই পারছেন আপনারা। তো মোটামুটি শনি রবিবার এরকম পরিস্থিতি থাকবে, কিন্তু বাইশ তারিখের পর থেকে আবারও কিন্তু প্রবল বৃষ্টি থাকবে। তার মধ্যে শুক্র, শনি, রবি এবং সোমবার এই চার দিনের মধ্যে দুদিন ভারী বৃষ্টি থাকছে, দুদিন মাঝারি বৃষ্টি থাকছে, ঠিক আছে? তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।